অফার প্রাইজে ঝুল বারান্দা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের মিক্স কাঠের ইউনিক ডিজাইনের নান্দনিক। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর। এগুলো কাঠ টিন টোটালি মোটা। এটা হ্যাঁ, এটা ছয় রুম অলরেডি করা আছে, একেবারে সেপারেট ছয় রুম করা।
টিনটা যদি দেখাই,
ধামাকা অফারে তিন লক্ষ টাকা অফার প্রাইস, তিন লাখ। ডুপ্লেক্স সিঁড়িটা মূল ঘর, হ্যাঁ
ডুপ্লেক্স সিঁড়িটা হচ্ছে মূল ঘরের প্রধান আকর্ষণ। নইচা সিস্টেম রেলিং দেওয়া আছে, মানে মোটামুটি এনাফ সাইজের একটি ঝুল বারান্দা আছে।
রেলিং করা চতুর্পাশে, হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ একতলা লোহা কাঠের ঘর ফ্রেশ।
এটা হচ্ছে তেইশে বন্দরের একতলা লোহা কাঠের ঘর। এই যে দেখুন, এখানে একটি বড় সড়ো সাইজের রুম।
বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের এই ঘরগুলো যাচ্ছে। নিচে দুই রুম করে রেখেছি, উপরে এক রুম,
দ্বিতীয় তলার স্পেসও কিন্তু অনেক বড়।
একতলা একুশা বন্ধ একতলা ঘর, এক হ্যাঁ প্লেন বেড়া।
আর এটা হচ্ছে লোহা কাঠের প্লেন বেড়ার।
হ্যাঁ, নেওয়ার খরচ কাস্টমার বহন করতে হবে, ফিটিং আমাদের লোক করে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি সবচেয়ে অফার প্রাইসে একটি ঝুল বারান্দা ঘর আছে, সেটা দিয়ে দিবেন।
একেবারে আমার সামনে দেখাচ্ছি অফার প্রাইজে ঝুল বারান্দা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের মিক্স কাঠের ঝুল বারান্দা।
আর এছাড়াও কিন্তু আনকমন ইউনিক ডিজাইন একটি ঘর আছে। এছাড়াও আজকে কটেজে একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ অফার থাকবে,
এছাড়াও ঐতিহ্যবাহী যে ঘরগুলো আছে সেগুলো দেখাবো।
দেখাবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠান নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ। আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসার পশ্চিম পাশে।
ওকে, আর এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
হ্যাঁ, এই এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা সরাসরি যোগাযোগ করবেন আমার কাছে, কারণ দ্বিতীয় পক্ষ নিয়ে যোগাযোগ করবেন না, দালালবিহীন আসবেন। দালালবিহীন ঘর ক্রয় করলে আপনাদের ভালো কোয়ালিটি, ভালো মান পাবেন এবং আমাদেরও অনেকটা প্রাইসও কম দেওয়া যাবে।
প্রাইজও কম দিতে পারবেন
কারণ কিছু ইসের মাধ্যমে যদি আপনারা আসেন, তাদের একটা ডিমান্ড থাকে, ওই ডিমান্ডটা পূরণ করতে যায় আমরা কিন্তু ওই কোয়ালিটিভাবে আর ওই দামে বিক্রি করতে পারি না।
থাকে।
তাদের ডিমান্ড, আর ডিমান্ডটা হয়ে যায় অনেক বড় আকারে। সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আসবেন, ভালো হবে ইনশাল্লাহ।
তো আমরা কথা বেশি বাড়াবো না, প্রথমে আমরা এই ধামাকা প্রাইজে ঝুলবারান্দা ঘর দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে অফার প্রাইজে।
ভাই, এইরকম ডিজাইনের ঝুলবারান্দা ঘর আপনার মতো প্রাইজে কেউ দেয়নি এর আগে।
<laughs> এটা আসলে বলার কিছু নাই, বরাবরের মতোই কিছু ভালো কিছু দেওয়ার আশা চেষ্টা করি এবং মানুষ যেন ভালো কিছু পায় আর ভালো মানের ঘরে করার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ।
তো এই ঘরটা কি কি কাঠ দিয়েছেন?
হ্যাঁ, এই ঘরটার সামনের ফ্রন্ট সাইডের বেড়াটা সম্পূর্ণ লোহা কাঠের বেড়া এবং জানালা কপার সহ টোটাল লোহা কাঠের, খুঁটিটা লোহা কাঠ, উপরের লড়াটা মেইন লড়াটা লোহা কাঠের, বাকি সম্পূর্ণ ইউক্যালিপটাস মেহগনি কাঠের।
আচ্ছা, আর বাকি সব
মেহগনি কাঠের খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মেহগনি কাঠের শাড়ি কাঠ।
শাড়ি কাঠ দিয়েছেন। কত ফিট বাই কত ফিটের ঘর?
হ্যাঁ, এই ঘরটা হলো পনেরো হাত বাই তেরো হাত, সাড়ে বাইশ ফিট ও আপনার বিশ ফিট, আর তেইশা বন্ধ ঘর।
তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ, এটা ছয় রুম অলরেডি করা আছে, একেবারে সেপারেট ছয় রুম করা, খুব সুন্দর নান্দনিক নকশা করা।
আর এই ঘরে ছয় রুম করা যাবে। আর এই যে দেখুন, নান্দনিক নকশা আছে বেড়াতে, দরজাতে আর হচ্ছে জানালাতে।
হ্যাঁ, একেবারে প্রতিটা কারুকার্য খুব সুন্দর নিখুঁত হাতে তৈরি করা। এখানে বারান্দায় দুইটি রুম তৈরি করা আছে অলরেডি ইনশাআল্লাহ, চালে হিট ফর্ম দেওয়া আছে।
ফ্রেশ কাঠের ঘর, ফ্লোরটা কড়ই কাঠের।
আর ফ্লোরটা হচ্ছে কড়ই কাঠ,
হ্যাঁ, এই যে বারান্দার রুমটা করা অনেক ছোটোখাটো একটা বেডরুম দেওয়া আছে।
বারান্দা একটা ছোটখাটো বেডরুম দেওয়া আছে। আর মূল ঘরে ঢুকলে কিন্তু আকর্ষণ হচ্ছে এই যে দেখুন ডুপ্লেক্স সিঁড়িটা হচ্ছে মূল ঘরের প্রধান আকর্ষণ।
এখানে মূল ঘর ডুপ্লেক্স সিঁড়িটা মূল ঘর, হ্যাঁ ভাঙা সিঁড়ি,
এটা ভাঙা সিঁড়ি। আর খুঁটিটা আমরা যদি একটু দেখাই, খুঁটিটা কি কাঠ ভাই?
হুম লোহা কাঠের, নাইজেরিয়ান লোহা কাঠের, ফ্রেশ লোহা কাঠের, চার বাই তিন সেম মাপের, আস্ত খুঁটি।
কত বাই কত? সবগুলো সেম মাপের, আস্ত খুঁটি। ওই পাশে একটি রুম আছে না?
হ্যাঁ, এটা একটা বেডরুম,
এই রুমের মাপটা কেমন?
এটা বারো দশ, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ।
দশ বাই বারো, স্ট্যান্ডার্ড সাইজের একটি রুম। আর ঘরের হাইট তো ভাই অনেক দেখা যাচ্ছে।
এটা অনেক হাইট, এটা ডুপ্লেক্স ঘর, এটার হাইট অনেক হবেই, কারণ এটা ডুপ্লেক্স সিঁড়ি করতে হয়, এই জন্য হাইটটা বেশি দিতে হয়।
আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে গিয়ে যদি দেখাই,
হ্যাঁ, দেখেন কত সুন্দর ভাবে সিঁড়িটা তৈরি করা আছে।
দুই পাশে হাতল দিয়েছেন সিঁড়ির।
হ্যাঁ, দুই পাশে হাতল দেওয়া এবং ইউনিক একটা ডিজাইন, দেখেন কত সুন্দরভাবে তৈরি করা ইনশাল্লাহ,
ওকে, নইচা সিস্টেম রেলিং দেওয়া আছে।
রেলিং করা চতুর্পাশে।
আর আমরা হচ্ছে কথা বলতে বলতে এখন উপরে চলে যাচ্ছি।
হ্যাঁ, একেবারে ইজিলি ওঠা যাবে।
দেখুন ইজিলি কিন্তু উঠা যায়। সিঁড়ির যে কাঠগুলো আছে, কাঠগুলো কিন্তু অনেক মোটা মোটা দেওয়া আছে এখানে।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে উপরে চলে আসলাম, একবার টপ সিলিংও দেওয়া আছে এই ঘরে।
টপ সিলিংও দেওয়া আছে।
টপ সিলিংটা কি কাঠ?
এটা আপনার মেহগুনি কাঠের, টপ সিলিংটা মেহগুনি কাঠের।
আর এই যে দেখুন আসার পর এইখানে একটি সুন্দর আদালত সিস্টেম করা আছে সেফটির জন্য,
এখানে হ্যাঁ আদালত সিস্টেম করা আছে এবং এখানে ক্লোজ করার জন্য ঢাকনা তৈরি করা আছে, লাগাতে পারবে।
লাগাতে পারবে চাইলে।
হ্যাঁ,
উপরে আসার পর এই যে এইখানে হচ্ছে একটা রুম, আর এই পাশে হচ্ছে নিচের রুমের মতো same size.
একটা Same room, total ছয়টি সেপারেট রুম তৈরি করা ইনশাল্লাহ।
দরজার তো হচ্ছে নকশা আছে বারান্দার দরজায়।
নকশা আছে, হ্যাঁ বারান্দা নকশা,
আর মূল আকর্ষণ হচ্ছে এই ঝুল বারান্দাটা ভাই, মোটামুটি এনাফ সাইজের একটি ঝুল বারান্দা আছে।
ঝুল বারান্দা। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন কত ফ্রিলি একেবারেই করা যায়, সুন্দরভাবে এখানে বসে সময় কাটানো যাবে, চা আড্ডা দিবে রাতে বিকেলে, যে কোনো টাইম বিকেলে এখানে দোতলায় এসে বসবে।
আর এইটার ক্ষেত্রে হচ্ছে ভাই যে রেলিং এর হাইটটাও তো উঁচু।
হ্যাঁ উঁচু, হ্যাঁ
আর এই যে লাল কালার টিন দেখছি, চাইলে অন্যান্য কালার নিতে পারবে।
যে কোনো কালার চাইলে নিতে পারে, লাল আছে ইনশাল্লাহ।
তো আমরা এখন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলবো, চলুন। তো জসিম ভাই, এখন আমরা এই কম বাজেটে ঝুল বারান্দা ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে অফার, ধামাকা অফারের প্রাইস। এটা সাত লক্ষ আশি হাজার টাকা প্রাইস, ফ্লোর সহ নিচে। কেউ যদি নিচের ফ্লোর না নেয় তাহলে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, মানে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকায় এত সুন্দর ঝুল বারান্দা ঘর, মানে এই দামে কিন্তু আসলে আপনার কোথাও পাবেন না আশা করি।
আশি হাজার টাকা ঝুল বারান্দা ঘর। হ্যাঁ, ছয় রুমের ঝুল বারান্দা। না না,
আর এই ঘরটা হচ্ছে চাইলে লোহা কাঠ দিয়ে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চাইলেও লোহা কাঠ দিয়ে, সম্পূর্ণ লোহা কাঠ যদি চায় সেটাও নিতে পারবে।
আর এই যে এই পাশে একটি ঘর দেখতে পাচ্ছি ভিতর দিয়ে, এটা কি টাইপের ঘর?
হ্যাঁ, এইটা একতলা, তেইশা বন্ধ একতলা ঘর, ফ্রেশ।
এটা হচ্ছে তেইশে বন্দর একতলা লোহা কাঠের ঘর।
হ্যাঁ একতলা লোহা কাঠের ঘর, ফ্রেশ, একেবারে নাইজেরিয়ান লোহা কাঠের ফ্রেশ একটি ঘর, খুবই
আর অনেকে নকশা ছাড়া ঘর চায়, তাদের জন্য এটা সেরা।
তাদের জন্য। হ্যাঁ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ফ্রেশ নকশা ছাড়া ঘর।
এই যে এইখান দিয়ে হচ্ছে সিঁড়ি কি হবে ভাই, নাকি মই দিয়ে দিবেন?
না, সিঁড়ি মই দিয়ে দেবো, চাইলে কেউ যদি কাস্টমাইজ করে সিঁড়ি নিতে চায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আর এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম স্ট্যান্ডার্ড সাইজের তেইশে বন্দরের আর কি।
স্ট্যান্ডার্ড সাইজ তেইশা বন্ধ ঘর, হ্যাঁ
আর এই যে দেখুন ফ্লোরটা একবার ফ্রেশ করে কাঠের।
কড়ি কাঠের।
এই ঘরটা হচ্ছে লোহা কাঠের, কিন্তু একটু বাজেট হয়তো কম হবে না।
হ্যাঁ না, এটা একটু ভালো কোয়ালিটির ঘর, ভালো মানের। হ্যাঁ লোহা, হ্যাঁ রেলিং দেওয়া আছে।
আবার নইচা স্টাইলের রেলিং দেওয়া আছে ঘরে। এই ঘরের বাজেটটা কেমন পড়বে?
এটা পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে, চল্লিশ হাজার টাকা প্রাইস।
তিন লক্ষ চল্লিশ হাজার। ওকে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় এরকম নান্দনিক ডিজাইন লোহা ঘর আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এখন হচ্ছে আমরা ধামাকা এই নতুন ডিজাইনের ঘরটা দেখবো।
হ্যাঁ, এটা একটা ঢেউটিনের ঘর, আয়তে হিসাব বন্ধ ঘর, খুবই একটা ইউনিক ডিজাইনের, নান্দনিক। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর এগুলো।
মানে এই টাইপের ঘরগুলো হচ্ছে মুন্সিগঞ্জ সদরের দিকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমাদের জেলায় প্রতিটা থানায়, লৌহজং ব্যতীত চার থানায় এই ঘরটা বেশি চলে।
ওকে, আর এই ঘরে হচ্ছে বিশেষত্ব যে কাঠটা আছে, কাঠ অনেক মোটা হয়,
হ্যাঁ, এটা থিকনেসটা বেশি দেওয়া হয়, এটা পাঁচ দেড় রুবি দিয়ে। হ্যাঁ, মোটা হাট, কাঠ টিন টোটালি মোটা এটা।
অনেক মোটা কাঠ। টিনটা যদি দেখাই, মানে ঢেউ টিন কিন্তু এমনিতে অনেক ভালো হিট অবজার্ভ করে,
হ্যাঁ, খুবই মোটা। চালের টিন অনেক মোটা, চারশো বিশ চালের টিন, দশ ফুটের ছানি, টিনটা দোনোটাই মোটা এটা ইনশাল্লাহ।
মানে টিন আর কাঠ দুইটাই মোটা। আর কাঠের উবিটা, এটা কি উবির বেড়া বলে?
এটা হাজারি বেড়া বলা হয়, এটা আপনার পাঁচ দেড় রুবি, এটা আপনার তেইশ ফিট বাই তেরো ফিট।
কত ফিট বাই কত ফিটের ঘর? আর সিম্পলের ভিতর নকশা দেওয়া আছে, আর বরাবরের মতো এই যে নৈচা রেলিং দেওয়া।
হ্যাঁ, নৈচা রেলিং দেওয়া, হ্যাঁ, একতলা ঘর, উপরে স্টোরি।
এটা একতলা ঘর ভাই, উপরে স্টোরুম আর কি। আমি যদি একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এখানে একটি বড় সড়ো সাইজের রুম, আর এই যে একটা বেডরুম, এটা স্ট্যান্ডার্ড সাইজের।
হ্যাঁ, বেডরুম। হ্যাঁ,
ওকে, আর এই যে এইখান দিয়ে দেখুন ঘন লড়া দেওয়া আছে কাঠের, সোয়া পায়ের দেওয়া নেই কারণ উপরে থাকা পড়ে না সেজন্য।
না এটা তো আপনার সিলিংয়ে অনেকে দেখা যায় উপরে সিলিংও নেয় না, তা আমি সিলিং করে দিয়েছি খুব সুন্দর করে,
এমনিতে অন্যান্য জায়গাতে কিন্তু সিলিং ছাড়াই দিয়ে দেয় ঘর।
ছাড়াই দিয়ে দেয়। হ্যাঁ,
ওকে, তো এই ঘরটা আমরা দেখালাম ভাই, এই অসাধারণ ঘরের প্রাইসটা কেমন?
এটার প্রাইস পড়বে চার লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস। এটা খুবই হেভি কোয়ালিটির একটা ঘর, খুবই মানসম্পন্ন ঘর, কারণ এইটা চালের টিন চারশো বিশ, বেড়ার টিন বত্রিশ মিলি, আপনার দশ ফুটের সানি ঘর।
মিক্স কাঠে নিলে কেমন পড়বে?
সেম ঘরটা মিক্স কাঠ দিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে, আপনাদের লৌহজংয়ের সবচেয়ে মানে রানিং মডেল একটা ঘর দেখাই, এই যে এইটা।
এটা হ্যাঁ, এইটা হলো আমাদের লৌহজং থানা না, তথা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের এই ঘরগুলো যাচ্ছে। বিশেষ করে কুমিল্লাতে যাচ্ছে, গাজীপুরে যাচ্ছে, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুরে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই ঘরগুলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলো যাচ্ছে। এটা আমাদের একটা বিক্রমপুরের গর্ব, আর লৌহজং, বিশেষ করে লৌহজংবাসীর গর্ব।
আর এটা হচ্ছে ফুল দেড়তলা তেইশে বন্দরের ঘর,
হ্যাঁ, ফুল দেড়তলা তেইশে বন্ধ ঘর, হাজারি বেড়া ঘর।
হাজারি বেড়া করা। আর এটা হচ্ছে কয় রুম করা যায় চাইলে?
এটা টোটালি চার রুম করা যাবে। আমি নিচে দুই রুম করে রেখেছি, উপরে এক রুম করা আছে, চাইলে উপরে পার্টিশন দিয়ে চারটা রুম হবে।
উপরে কিন্তু একটা খোলা জানালা আছে, চাইলে কিন্তু গেটের মতো দাঁড়াতেও পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো নান্দনিক নকশা আছে, সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরগুলো করে কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফ্লোরটা করেই কাঠ, ফ্লোরটা করেই কাঠের।
আমরা একটু এই ঘরের ভিতরে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। খুঁটির মাপটা কেমন ভাই?
হ্যাঁ, চার তিন, চার বাই তিনের খুঁটি, এক ফ্রেশ খুঁটি, আস্ত খুঁটি, ফ্রেশ, সব সেম মাপের,
আস্ত খুঁটি, সব সেম মাপের। আর এই যে বেডরুমের মাপ কি দশ ফিট বাই বারো ফিট?
দশ বারো। হ্যাঁ, Standard size.
ওকে, স্ট্যান্ডার্ড সাইজের। আর এই যে দেখুন, মানে দুইটা হচ্ছে সোয়া পায়ের আর ঘন লড়া দেওয়া, আর একটু ডুপ্লেক্স নান্দনিক সিঁড়ি বরাবরের মতো।
হ্যাঁ, গণলড়া দেওয়া আছে বরাবরের মতো ইনশাল্লাহ।
আসলে প্রত্যেকটা ঘরে এই জিনিসগুলো কমন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কমন থাকে।
আর এই যে সিঁড়ির ধাপগুলো এত মোটা দিয়েছেন,
হ্যাঁ, এটা আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কাজের। কিছু কমন থাকার কথা বিষয় এরকম না, কিছুটা ডিফারেন্স আছে, কোয়ালিটির মান আছে, কাজের কিছু ডিফারেন্স হয়।
এইখানে হচ্ছে দুইটা রুম হবে।
দুইটা রকম হবে। হ্যাঁ,
ওকে, দেখুন এই ঘরটা যদি এখান থেকে দেখাই, মানে দ্বিতীয় তলার স্পেসও কিন্তু অনেক বড়, ইজিলি দুইটা রুম হবে, চাইলে সিলিংও দিতে পারবেন।
অনেক বড়। হ্যাঁ, ইজিলি করতে পারবে, চাইলে সিলিং করতে পারবে ইনশাল্লাহ।
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জসিম ভাই, ফুল দেড়তলা লোহাকাঠের ঘরটা দেখলাম দেশে বন্দরের, প্রাইস কেমন এটার?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একেবারে অফার প্রাইসে চার লাখ পঞ্চাশ হাজার। বর্তমানে এই ঘরগুলো আমরা চার লাখ আশি পাঁচ লাখ টাকা বিক্রি করা হচ্ছে, কিন্তু আমি একেবারে এটা অফার প্রাইসে চার লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
মিক্স কাঠে নিলে কেমন পড়বে?
মিক্স কাঠ নিলে দুই লক্ষ আশি হাজার টাকা সেম ঘরটা
ওকে, এই যে এই পাশে একটি কটেজ আছে আপনার নিজের অফিস, এইটার একটা ধামাকা অফার একটু পরে আমরা দিয়ে দিব।
একেবারে। হ্যাঁ, ধামাকা অফারে এই ঘরটা কটেজটা যদি কেউ নিতে চায়, আমার অফিস রুম ছিল, এখন এটাকে একেবারে অফার প্রাইসে ধামাকা অফারে তিন লক্ষ টাকা অফার প্রাইস, তিন লাখ,
মানে এই ঘরটাই যদি কেউ নিতে চায় রং সহ একবার তিন লক্ষ টাকায় কমপ্লিট নিতে পারবে।
একেবারে তিন লক্ষ টাকা সেম ঘরটা, এই ঘরটা নিয়ে যাবে একেবারে অফার প্রাইসে তিন লক্ষ টাকা, এই ঘরটা শুধু
আর যদি কোনো কাজ করা লাগে আপনারা করে দিবেন।
করে নিতে হয়
ওকে, মানে আপনারা বছরের সেরা অফারে এই কটেজটা তিন লক্ষ টাকায় নিতে পারছেন কালার সহ।
তিন লক্ষ টাকা। হ্যাঁ নিতে পারছে কালার সহ।
ওকে, তো আমরা হচ্ছে এরপর একটা একতলা ঘর দেখবো, একটু যাদের বাজেট কম লোহাঘাটের ভিতরে নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একতলা একুশা বন্ধ একতলা ঘর, একেবারে সুন্দর একটি ঘর। আমার প্রতিটা ঘরে আসলে এই কথা বিজ্ঞাপনে বলে দিলে বললে হয় যে সবটাই তো সুন্দর বলেন, আসলে আমি কাজের কোয়ালিটি মান এটা নিয়ে কোনোভাবেই কম্প্রোমাইজ করি না, কারণ আমার কাজের মান এবং জিনিসের মান ঠিক রেখেই আমার ব্যবসা প্রতিষ্ঠানটা চলে। আর আমি চাই না যে আমার থেকে ঘর কিনে কেউ প্রতারিত হোক বা কোনো মানুষ কষ্ট পাক, এই কষ্ট দেওয়ার কাজটা আমার দ্বারা হবে না ইনশাল্লাহ। অনেক টাইমে কাজের ক্ষেত্রে যে যে কাজে উনিশ বিশ হয়ে থাকে দু একটা, কিন্তু মানের দিকে আমি কোনোভাবে কম্প্রোমাইজ করি না।
ওকে, কাজে উনিশ বিশ যেটা হয় সেটাও আপনারা ঠিক করে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, ঠিক করার চেষ্টা করি ইনশাল্লাহ, ফিটিংয়ের দেওয়ার হ্যাঁ, এটার আপনার একুশা বন্ধ ঘর বলা হয়, একুশা বন্ধ একতলা ঘর।
ঘরের সাইজটা কেমন এটার? আচ্ছা, আর এটা হচ্ছে লোহা কাঠের প্লেন বেড়ার।
হ্যাঁ, প্লেন বেড়া। হ্যাঁ
আর দরজাতে কিন্তু দেখুন অনেক সুন্দর নকশা আছে। এটা হচ্ছে বিলিঙ্গা লোহা, ভিতরে দুইটা রুম।
হ্যাঁ, বিল্ডিংয়ে লোহা। হ্যাঁ, দুইটা রুম করা আছে অলরেডি।
একুশে বন্ধ ঘরের রুমের সাইজগুলো কিন্তু ভালোই বড় হয়।
হ্যাঁ, একেবারে সুন্দর একটি হয়, দুইটা রুম হয় সুন্দরভাবে।
এই যে এখানে বেডরুম দেওয়া, ফ্লোরটা হচ্ছে নিচেরটা আর উপরেরটা করেই কাঠ, সাইড দিয়ে দরজা আছে এটারও।
হ্যাঁ, করেই কাঠ। হ্যাঁ, দরজা আছে। হ্যাঁ
আর যেহেতু এটা একতলা ঘর, মই চাইলে হচ্ছে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, মই চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো এই ঘরটা হচ্ছে আমরা দেখালাম, খুঁটি দেওয়া আছে লোহা কাঠের। খুঁটির মাপটা কেমন ভাই?
খুঁটি চার বাই আড়াই, চার বাই আড়াই স্ট্যান্ডার্ড সাইজ।
চার বাই আড়াই, স্ট্যান্ডার্ড সাইজ, মানে এটার জন্যই টেকসই হবে তো ভাই।
হ্যাঁ ঠিক, সে অবশ্যই লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠের।
ওকে, তো আমরা এই ঘরটা দেখালাম। তো এই ঘরের প্রাইসটা এখন আমরা বলবো,
হ্যাঁ ইনশাল্লাহ এই ঘরটার একেবারে প্রাইসটা পড়বে একেবারে অফার প্রাইসে। বর্তমানে এটা আমি আরও ভিডিওতে এ ধরনের ঘরগুলাই রেট বলা আছে, কিন্তু আজকের প্রাইস হলো তিন লক্ষ টাকা প্রাইস পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় নেবে, ফিটিং আমার লোক করে দিয়ে আসবে, নেওয়ার খরচ তাদের বহন করতে হবে।
মানে মাত্র তিন লক্ষ টাকা লোহা কাঠের একতলা ঘর।
প্রতিটা ঘরেরই নেওয়ার খরচ কাস্টমার বহন করতে হবে, ফিটিং আমাদের লোক করে দিয়ে আসবে ইনশাল্লাহ,
ওকে, প্রত্যেকটা ঘরের সাথে ফিটিং চার্জ একবারে ফ্রি।
ফ্রি। হ্যাঁ
আর মাত্র তিন লক্ষ টাকা একটি লোহা কাঠের ঘর নিতে পারছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এছাড়াও আরো বিভিন্ন ডিজাইনের ঘর আপনার কাছে আছে অন্যান্য খোলাতে।
হ্যাঁ, যে কোনো ধরনের ঘর চাইলে অর্ডার দিলে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আর যেহেতু এক ভিডিওতে এত ঘর দেখানো সম্ভব না, ভাইয়ের আরো খোলা আছে, আপনারা আসলে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ঘর নিতে পারবেন।
দেখার সম্ভব হচ্ছে না, সরাসরি দেখে কথা বলে আলোচনা সাপেক্ষে যে কোনো ঘর নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।